তরঙ্গে তোমার ছোঁয়া, পাঠ ১৯। মধ্যরাতের অন্ধকারে ডুবে থাকা সময়টা যেন এক নিঃশ্বাসে থেমে থাকা পৃথিবী। সব কোলাহল থেমে গেছে, মানুষের হাঁটাচলা, গাড়ির শব্দ, দিনের সব ব্যস্ততা সব মিলিয়ে যেন এক গভীর ঘুমে আচ্ছন্ন শহর। চারপাশের অন্ধকার এত ঘন হয়ে যায়, মনে হয় যেন আকাশ আর মাটি মিশে গেছে এক অদৃশ্য চাদরে। চাঁদ যদি না থাকে তাহলে সেই অন্ধকার আরও গভীর হয়। কোনো আলো নেই, শুধু নরম ঠান্ডা বাতাস আর দূরে কোথাও হয়তো কুকুরের হালকা ঘেউ ঘেউ। জানালার কাচ দিয়ে তাকালে দেখা যায় শূন্যতা, শুনতে পাওয়া যায় নিজের নিঃশ্বাসের শব্দ। মধ্যরাতের এই ঘন অন্ধকারে অনুভব হলো অন্যরকম, মনে হয় সময় থেমে গেছে, চারপাশের সব কিছু হারিয়ে গেছে, শুধু তুমি আর তোমার ভেতরের পৃথিবী রয়ে গেছে। এটা একা থাকার সময়, আবার নিজের সঙ্গে কথা বলার সময়। ম্যাডাম, পরিচিত কণ্ঠস্বর রাগল ফারা। কপাল কুঁচকে এলে তো আর একবারের জন্য পিছন ফিরে তাকালো না সে। ট্রাউজারের পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ালো তাসফিন। ঠোঁটে ঝুলছে তার দুষ্টু হাসি। ফারা বিছানা গুছিয়ে নিচ্ছে, ঘুমাবে সে। ঠাস করে দরজা বন্ধ করে দিল তাসফিন। বক্ষস্থল কম্পিত হয় ফারার। অস্থির চিত্রে তৎক্ষণাৎ বিছানায় উঠে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল সে। সহসা হেসে ফেলল তাসফিন। এগিয়ে গিয়ে bedside light switch off করে সেও বিছানায় উঠে এলো। গুটিসুটি মেরে শুয়ে থাকা ফারহার দিকে এক নজর দেখে টান দিয়ে সরিয়ে দিল কাঁথাটা। আতকে উঠে ফারহা কম্পিত সুরে বলল, পচা মানুষ, ফাজিল মানুষ, সরেন, ঘুমাতে দিন আমাকে। চোখ পাকিয়ে তাকালো তাসফিন। অসহায় চোখ করে তাকালো ফারহা। আমি এখন জাপটে ধরে ঘুমাবো, এরপর নড়াচড়া করলে মাইর। আখি দুটো একটু বেশি বড় বড় হয়ে এসেছে। আপনি আমাকে মারবেন? হু, ছি, কমান্ডার হয়ে এটা বলছেন? আপনার নামে আমি মামলা দেব। উহু, আজ আমি তোমার নামে মামলা দেব সুখ। উচ্চ আদালতে আপিল করব, এরপর চিরতরে বন্দি বানাবো। খবরদার, আমার সাথে লাগবেন না, আমি না আপনার সাথে থাকবো না। ফারা রাগ করে উঠে গেল তৎক্ষণাৎ। বিছানা থেকে নেমে দাঁড়ালো। আল্লাহ মালুম আপনার মাথায় কি চলে। বিকালে স্টাডি রুম থেকে বের করে দিলেন, এখন আবার আসছেন বন্দি বানাতে। থাকুন আপনি, আমি আপনার সাথে রুমে থাকবো না। দরজার দিকে পা বাড়ানোর পূর্বেই উঠে গেল তাসফিন। এগিয়ে গিয়ে সামনে দাঁড়িয়ে পড়ে। থতমত খেয়ে গেল ফারা। সরুন সরুন, দেখুন একদম কাছে আসবেন না বলে দিচ্ছি। মনে মনে কুটিল হাসল তাসফিন। এক পা দুপা করে এগিয়ে আসতে আসতে মেকি রাগ দেখিয়ে বলল, এক বছর দূরে ছিলি, এখন আবার দূরে থাকার কথা বলছিস, মেরে ফেলব।
ঠোঁট ভেঙে আসছে ফারহার। অসভ্য পুরুষ, তার উপর সব দোষ চাপিয়ে দেওয়ার ধান্দা। মোটেও না, আপনি চলে গেছেন, দায়িত্ব ছিল আমাকে ফেরানো। ও মাগো, কোন দেশের রাজা আপনি? আপনাকে ফিরিয়ে আনবো? সুখ রাজ্যের রাজা আমি। আমার স্ত্রীর নাম কি? ফারা শেখ। ফারা অর্থ কি? সুখ। আর আমি সেই সুখের অধিকারী। বাকরুদ্ধ ফারা। লোকটা নিজের অতি সুন্দর আদুরে কথাগুলো দিয়ে বশীভূত করে রাখে। খিচিয়ে আখিদয় বুঝে নিল সে। তাসফিন নম্র কণ্ঠে বলল, সুখ, চোখ মেলে তাকাও। উহু, আপনি আমাকে চোখ দিয়ে বশীভূত করে নেন, আমি তাকাবো না আপনার দিকে। কর্ণ স্পর্শ করল চমৎকার একটি হাসির শব্দ। অবাক নেত্রে আঁখি মেলে তাকালো ফারহা। তাসফিন হাসছে, সুন্দর তার হাসি। সুখ সুখ সুখ, তুমি এত সরল কেন? কথার মাঝখানে আকস্মিক ফারহাকে কোলে তুলে নিল তাসফিন। এগিয়ে নিয়ে গেল বিছানায়, আলগোছে শুইয়ে দিল তাকে। নিজেও চলে এলো বিছানায়। টেনে নিল পানপ্রিয় সুখকে দু হাতে ভালোবাসার আলিঙ্গন করে। সুখ, আমাদের সম্পর্ক এখনো পরিপূর্ণ হয়নি। যেদিন সম্পূর্ণভাবে আমি তোমাকে আপন করে নেব সেদিন পূর্ণতা পাবে। তুমি যথেষ্ট ছোট, তোমার পড়াশোনা আছে, আস্তে আস্তে সহজ হও আমার সাথে। এরপর তোমাকে ভালোবাসার চাদরে মুড়িয়ে নেব। এখন আপাতত তোমার কাছে আমার সুখ আমানত রাখা আছে, তা সামলে রাখার দায়িত্ব তোমার। ফারা তাসফিনের অভিব্যক্তি বোঝার চেষ্টা করল। এই লোকটা কি সত্যি তাকে ভালোবাসে? হয়তো খুব ভালোবাসে, যা ফারা ছোট হওয়ার দরুন এখনও কি বুঝতে পারছে না। তার সুন্দর কথাগুলো মন কেড়ে নিচ্ছে ফারহার। আকস্মিক হেসে ফেলল তাসফিন। সরি মিসেস শেখ, আমি জানি না নিজেকে কতখানি কন্ট্রোল করতে পারবো, বাট হ্যাঁ, কন্ট্রোল করতে পারলে সমস্যা নেই। ছোট হলেও আমি ঠিক ম্যানেজ করে নেব। কথাটা বলে চোখ টিপে তাসফিন। লজ্জায় কুকড়ে যায় মেয়েটা। এতক্ষণ ধরে ভালো ভেবেছিল, কিন্তু অবাধ্য লাগামহীন লেফটেন্যান্ট সাহেব কখনো ভালো হবার নয়। আপনি মানুষটা ভীষণ অভদ্র, কিভাবে বুঝলে? দেখেই তো বোঝা যায়, কিন্তু আমি তো এখনও কিছু দেখাইনি। লজ্জায় কান গরম হয়ে আসছে ফারহার। না, আর শুনতে পারবে না সে। উঠতে নিল আবারও, তবে এবারেও তাকে ডিরেক্ট কোলে নিল তাসফিন। দুপা ছড়িয়ে বসেছে ফারহা, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তাসফিনের মুখপানে। Sukh, I need you right now. না, আমি প্লিজ, I can't. উতলা হয়ে ওঠে তাসফিন। নিজেকে উন্মুক্ত করে সফেদ রঙা শার্ট হাতে, দু হাতে আঁকড়ে ধরে ফারার সরু কোমর। মত্ত হয় তার বক্ষ ভাঁজে। আকস্মাৎ তাকে থামিয়ে দিল ফারাহা। থেমে যান। মুখ তুলে চাইল তাসফিন। বোঝার চেষ্টা করছে ফারহার অভিব্যক্তি। মেয়েটা কাঁপছে থরথরিয়ে। ফিসফিসিয়ে বলল, মেয়েলি সমস্যা। বাচ্চা বাচ্চা মুখ করে তাকালো তাসফিন। নিজের চুলগুলো ছিঁড়তে ইচ্ছে করছে তার। তার কপালে কি সুখের ছোঁয়া নেই? ওয়াশরুম যাব। ঠোঁট উল্টে তাকালো তাসফিন। শান্ত স্বরে বলল, প্লিজ, কিচ্ছু হবে না, I promise. ফারার অসহায় মুখ দেখে কিছু বলতে পারল না তাসফিন। কোলে নিয়েই তাকে নিয়ে গেল ওয়াশরুমে। তাসফিনের অসহায় মুখখানি দেখে মনে মনে হেসে ফেলল ফারা। ল্যাপটপ নিয়ে বসে আছে সাইফুল। উকি দিয়ে এক পলক দেখে নিল নূপুর ঘুমেছে কিনা। ভালো করে লক্ষ্য করে দেখল সে গভীর ঘুমে আচ্ছন্ন। ছোট মাহির একপাশে চুপচাপ ঘুমিয়ে আছে। সাইফুল ল্যাপটপের শাটার অফ করে উঠে গেল। থাই গ্লাসটা টেনে বাহিরের ব্যালকনিতে চলে গেল। ফোনটা ট্রাউজারের পকেট থেকে বের করে একজনকে কল করলো। হ্যালো। ওপাশ থেকে পুরুষালী কণ্ঠ ভীষণ ভেসে এলো। হ্যাঁ বলো। কালকের ভেতরে আমার মালগুলো ডেলিভারি চাই, উপর মহল থেকে আদেশ করেছে। ওকে, পেয়ে যাবেন। ফোনটা পকেটে রেখে দিল। একটি নতুন ফাইল, সবগুলো ফাইল লেফটেন্যান্ট নাইম ইসলামকে নিজে নিয়ে উপস্থিত হয়েছে বাড়িতে। তাকে ডেকে আনার একটি যথাযথ উদ্দেশ্য রয়েছে। সকাল সকাল নাইম ইসলামকে দেখে চমকে ওঠে সৌহার্দ্য। নাইম, তুমি? হ্যাঁ সৌহার্দ্য, কমান্ডার ডেকে পাঠিয়েছেন। সৌহার্দ্য চিন্তিত হলো, হঠাৎ তাসফিন কেন তাকে ডেকে পাঠিয়েছে। রায়মা শেখ দোতলা থেকে এসে নেমে এসে নাইমকে দেখে সৌজন্যমূলক হাসল। আরে নাইম, তুমি? এসো এসো, ভেতরে এসো। নাইম অল্প হাসি উপহার দিয়ে এগিয়ে গেল। রায়মা শেখ ভীষণ পছন্দ করেন ছেলেটাকে। সবে সোফায় বসেছিল, সেই মুহূর্তে বেরিয়ে এলো তাসফিন। তাসফিনকে দেখা মাত্র উঠে দাঁড়ালো Naim. Good morning commander. Good morning Naim, চলে এসো স্টাডি রুমে। নাইম খুব একটা দ্বিমত করল না, এগিয়ে গেল তাসফিনের পিছু পিছু। সৌহার্দ্য কিঞ্চিত ঘাবড়ে গেল, কিছুই বোধগম্য নয়। দুপুর গড়িয়ে এসেছে। ড্রয়িং রুমে আসা মাত্র চমকে ওঠে ফারা। স্নেহা, ফারু। ঝাপটে জড়িয়ে গিয়ে ফারাকে জড়িয়ে ধরে স্নেহা। পাশেই দাঁড়ালো নবীন। নবীনকে দেখে আশ্চর্য হয় ঝুমুর, এই লোকটা এখানে কি করছে? ফারু রে, তোকে দেখে কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। ফারা বিস্ময়কর কণ্ঠে বলে ওঠে, তোরা কখন এসেছিস? ঘণ্টা খানেক আগে। ফারা প্রচণ্ড মাথা ব্যথা ছিল সকাল থেকে, তাই ঘুমিয়েছিল সে। আর এদিকেও একটু তাকা।
নবীনের কথায় হেসে ফেলল ফারা। জাপটে জড়িয়ে ধরল নবীনকে। কেমন আছো ভাইয়া? আমি তো দিব্যি ভালো আছি, কিন্তু তুই কেমন আছিস? আমিও খুব ভালো আছি। তৎক্ষণাৎ আগমন ঘটে তাসফিনের। কিছুক্ষণ আগেই দীর্ঘ 2 ঘন্টা আলোচনা শেষ করে নাইম ইসলামের সাথে, যা নিয়ে চিন্তায় আছে সৌহার্দ্য। তাকে বলেনি তাসফিন কি নিয়ে আলোচনা করছে তারা। নাইম চুপচাপ এসেছিল এবং চুপচাপ ফিরে গেছে। ম্যাডাম উঠে গেছেন? তা ম্যাডাম কখন উঠলেন আপনি? কপাল কুঁচকে তাকালো ফারহা। এহো, এমন একটা ভাব করছে যেন ফারহা দিনরাত ঘুমিয়ে পার করে। তো আপনি কি চান আমি মরার মতো ঘুমাই? আকস্মাৎ হেসে ফেলল তাসফিন। ডান ভুরু উঁচিয়ে কিছু একটা ইঙ্গিত করে যা বুঝতে পারল না ফারা, অথচ পাশে দাঁড়িয়ে থাকা নবীন ঠিকই বুঝে গেল। ওষ্ঠদ্বয় কিঞ্চিত ফাঁক হয়ে এলো তার। লজ্জায় চোখ নামিয়ে পাশ কাটিয়ে চলে গেল। আমি চাই আপনি আমার সাথে ঘুমান। চোখ বড় বড় করে তাকালো ফারা। এই লোকের মুখে লাগাম নেই, সে ফেসে গেল। ফুরফুরে মেজাজে কলেজে গিয়েছে আজ ফারা, ওর সাথে আছে স্নেহা। মূলত ফারা কিছু নোটস নিতে গেছে যা নিয়ে ফিরে আসবে সে। কলেজে যাওয়া মাত্র রাহা আর নেহা দুজনেই এগিয়ে এলো। রাহা অবাক হয়ে বলল, ভাই রে ভাই, তোর হটিফটি জামাই আদ্রকে কি চটটাই না মারলো রে। স্নেহা খুব একটা অবাক হলো না। এই তো এখানে আসার পর থেকে ফারা তাকে সবটা বলেছে। আচ্ছা এসব বাদ দে তো, আর আমার নোটগুলো দে। নিহা লম্বা একটা টানা দিয়ে বলল, আমরা কইতে পামু, ওইটা তো আদ্র ভাইয়ের কাছে। কিছুটা আশ্চর্য হয় ফারা, ওনার কাছে মানে? আরে উনি আমাদের ডিপার্টমেন্টের টপার, সব নোট ওগুলো ওনার দায়িত্বে। ভাইয়াকে সব থেকে ভালো, কিন্তু তুই তো বেচারাকে কেস খাইয়ে দিলি। আহাম্মক বনে গেল ফারহা। আদ্র তাহলে ঠিক বলেছিল, ছেলেটা ততটা খারাপ নয়। ইস, পচা জামাইটা কি করলো, এবার কি করব আমি? খিলখিলিয়ে হেসে উঠল সবাই। স্নেহা চিলমুডে বলে ওঠে, আরে টেনশন not, আমি আছি না তোর সাথে, দেখিস কি করে নোট নিয়ে দিই। ফারা ভাবনায় পড়ে গেল। বেচারা শুধু শুধু একটা থাপ্পড় খেল। ক্যান্টিনের ব্রেঞ্চে বসে কলম গুতাতে ব্যস্ত আদ্র নিজের সামনে কারো উপস্থিতি টের পেয়ে মুখ তুলে তাকায়। অটোমেটিক ডান হাত ডান গালে চলে গেল আদ্রর। ফারা তুমি? আমি কি করেছি? দেখো আমাকে মাফ করো ভাই, আমি কিছু করিনি সত্যি। ফারা হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না। ইস, ভয়ে বেচারা কুপোকাত। তোমার সাথে আমার কথা আছে আদ্র।
তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো আদ্র। ব্যস্ত ভঙ্গিতে বলে ওঠে, না না, তোমার সাথে আমার কোনো কথা নেই। আরে আরে দাঁড়াও ভাই, কোথায় যাচ্ছ? স্নেহা আটকে দেয় আদ্রকে। আদ্র ভয় পেল। আপনি বুঝতে পারছেন না, ফারার হাজবেন্ড। উফ, ভাবতে পারছি না। ফারা হেসে ফেলল। আদ্রকে উদ্দেশ্য করে বলল, সরি আদ্র, আসলে কমান্ডার এত রেগে গিয়েছিল কি বলবো। কপালে ভাঁজ পড়ে আদ্রর। উনি commander, lieutenant commander Tasfin Sheikh. এক টুকরো স্বপ্ন। জানালার ফাঁক দিয়ে রোদ ঢুকছে ধীরে ধীরে, গা ছুঁয়ে যাচ্ছে এক উষ্ণ কোমলতায়। দূরে কারো মিষ্টি হাসির শব্দ ভেসে আসছে যেন পাখির ভোরের গান। কিচিরমিচির শব্দে ঘুম ভাঙে, শুধু নিঃশব্দে ভালোবাসার আবেগ। কফির কাপ থেকে ধোঁয়া উঠছে, যেন একটা ছোট্ট গল্প বলছে প্রতিটা সিপে। পাশে থাকা প্রিয় মানুষটা ঘুম জড়ানো চোখে তাকিয়ে আছে, সেই চাহনিতে হাজারটা সকাল এক হয়ে যায়। ছাদ থেকে নেমে আসা রোদের আলোর মতোই মায়াবী, শান্ত আর প্রেমে ভরা এই সকালটা। খাবার টেবিলে বসে চামচ নাড়াচ্ছে ফারা। মোটেও খেতে ইচ্ছে করছে না তার, কিন্তু রেজওয়ান শেখ যাওয়ার পূর্বে কড়াভাবে বলে গেছেন চুপচাপ খেয়ে নিতে। Good morning. পুরুষালী কণ্ঠস্বর ঘাড় ঘুরিয়ে ডানে তাকালো Farah. Off white shirt in করা, সাথে ব্ল্যাক জিন্স, একেবারে রেডি সে। আচ্ছা, কোথাও কি যাচ্ছে হয়তোবা, না হলে এতদিন এখানে আসার পর থেকে দেখেছি সকালে টি শার্ট এবং ট্রাউজার পরে সকালে থাকতে। Good morning. খাচ্ছেন না কেন ম্যাডাম? আপনি কোথায় যাচ্ছেন? বেডে জেল মাখাতে মাখাতে বাঁকা হাসল তাসফিন। ফারাকে জ্বালানোর জন্য বলে উঠল, গার্লফ্রেন্ডের সাথে মিট করতে। আশ্চর্যের ন্যায় তাকালো ফারা। বউ থাকতে গার্লফ্রেন্ড? কি আপনি পরকীয়া করছেন? না, আমি কিয়া পাঠ করছি। মানে? নাথিং। চিকন নাকটা ক্রমশ লাল হচ্ছে ফারার। এই, আপনার সত্যি গার্লফ্রেন্ড আছে? হুঁ, খেতে খেতে জবাব দিল তাসফিন। এই বুঝি ফারা হাত পা ছুঁড়ে কেঁদে ফেলবে। আমার একটা বউ আছে, ফুটফুটে আদুরে বউ, সেই আমার গার্লফ্রেন্ড। চোখ পিটপিট করে তাকালো ফারহা, চওড়া হলো ওষ্ঠ জোড়া। তৎক্ষণাৎ কর্ণ স্পর্শ করলো গম্ভীর স্বর, শুনলাম কাল আদ্রর সাথে দেখা করেছ। কণ্ঠস্বর ভারী, ক্ষীণ ভয় পেল ফারা। ডাগর ডাগর চোখ মেলে তাকালো তাসফিনের দিকে। আসলে নোট নেওয়ার ছিল তাই আর কি, তবে ছেলেটা মোটেও খারাপ নয়, আমরাই ভুল বুঝেছি। ডান ভুরু কুঁচকে উঁচিয়ে তাকালো তাসফিন। Good analysis. কথার অর্থ দ্বারা ঠিক কী বুঝালো তা মোটেও বুঝতে পারল না ফারা। লোকটা কি রেগে গেল নাকি? দেখুন আমি। খাওয়া ছেড়ে উঠে গেল তাসফিন। ফারা উঠতে চাইলে মাহির এসে জড়িয়ে ধরে তাকে, মামি খাইয়ে দাও। ফারা আর উঠতে পারল না, চুপচাপ বসে পড়ল। তাসফিন বেরিয়ে গেল নিজের কাজে।
শহরের কোলাহল থেকে অনেক দূরে জনমানব শূন্য এক এলাকা। চারপাশে শুনশান নীরবতা, যেন বাতাসও ধীর চলতে শিখেছে। রাস্তা কাঁচা, দুপাশে ঝোপঝাড় আর আগাছায় ভরা। দিনের আলোতে জায়গাটা অস্বস্তিকর, যেন কোথাও কিছু লুকিয়ে আছে। এই নির্জনতার মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো গোডাউন। লোহার তৈরি বড় গেটটা বহুদিন ধরে বন্ধ, জং ধরে গেছে পুরোটা। দেয়ালগুলো ধূসর, খানিকটা ফাটল ধরা, যেন সময়ের ভারে ক্লান্ত। জানালাগুলোর ধুলোর পরত, কাচ ভাঙা, ভেতর থেকে কোনো আলো আসে না। মাঝে মাঝে ভেতর থেকে যেন একটা শব্দ আসে, আচমকা ধাতব কিছু পড়ে যাওয়ার অথবা কারো নিঃশব্দ পায়ের আওয়াজ। লোকমুখে শোনা যায়, এক সময় এখানে কিছু একটা ভয়ানক ঘটনা ঘটেছিল। কেউ আর ঠিক জানে না কি। রাত হলে কেউ এদিকে আসতে চায় না, এমনকি পাখিরাও এই জায়গাটা এড়িয়ে চলে বলে অনেকে বলে। বেরিপাড়া নির্জন একটি এলাকা বললে চলে, শহর থেকে অনেকটা দূরে অবস্থিত। সেখানে বড়সড় একটি খালি গোডাউন রয়েছে। অনেকগুলো বড় বক্স ছাড়া আর কিছুই নেই সেখানে। একদল এসেছে সবে, তাদের মধ্যে প্রথম লোকটির মুখে মাস্ক পরা। এগুলো সব ট্রাকে তোল, আজকে জাহাজ লোড করে পাঠাতে হবে। কথাগুলো শেষ করা মাত্র লোকগুলো কাজে লেগে পড়। স্যার, আমরা এখানে এসেছি এটা টিমকে জানানো উচিত ছিল। নাইমের কথায় অল্প হাসল তাসফিন। এদিক সেদিক তাকিয়ে গালে হাত বুলিয়ে বলে, বুঝলে নাইম, তুমি এখনো বাচ্চা রয়ে গেছো। মানে স্যার? মানে তোমার জন্য এখন মিল্ক খুঁজতে হবে আমাকে। আহাম্মক বনে গেল নাইম। তাসফিন তার জন্য দুধ খুঁজতে এখানে এসেছে? ছি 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 স্যার, আমি এই বয়সে দুধ খাবো? না না, এসব আমি খাবো না। ফিসেল হাসে তাসফিন, গম্ভীর স্বরে বলল, খেতেই হবে, চলো। পেছনের দিকে ভাঙা পাঁচিল টপকে ভেতরে ঢুকে গেল তাসফিন, তার সাথে নাইম ইসলাম। ভেতরে বড় একটা তালা ঝুলছে। আশেপাশে সূক্ষ্ম দৃষ্টি বুলিয়ে নিল তাসফিন। নাইম দ্বিধা নিয়ে শুধায়, কমান্ডার, এটা অনেক দিন থেকে এগুলো বন্ধ ছিল, কিন্তু আপনি? উস! হঠাৎ করে কথার মাঝখানে থামিয়ে দিল তাসফিন। কড়া কান খাড়া করে শুনছে কিছু শব্দ যা গোডাউনের ভেতর থেকে আসছে। বাঁকা হাসল তাসফিন, নাইমের দিকে ইশারা করে, গোডাউন বন্ধ তাই না? চলো গিয়ে ভূতদের সাথে আড্ডা দেওয়া যাক। ঘরের ভেতরে প্রবেশ করা মাত্রই পেছন থেকে রিভলভার বের করল তাসফিন। আকস্মিক তাদের আক্রমণে আঁতকে ওঠে দুটো লোক। এখানে সেই মাস্ক পরা লোকটা নেই। ওই কারা তোরা, ভেতরে এলে কি করে? তাসফিন এবং নাইমকে দেখে তটস্থ ভঙ্গিতে জিজ্ঞাসা করে লোক দুটো। রিভলভার আঙ্গুরের ডগায় ঘুরাচ্ছে, অদ্ভুত স্বরে বলে, আমরা তোদের বাপ।
আকস্মিক গোলাগুলি শুরু হলো। পরপর দুটো গুলি খেলো দুটো লোক, অন the spot মারা যায়। নাইম তাড়াতাড়ি জায়গাটা সিল করে, আর হ্যাঁ, রেড অ্যালার্ট জারি করতে বলো। Okay commander. যেতে গিয়েও থেমে গেল নাইম। কিন্তু আপনি যে বলেছিলেন দুধ খুঁজতে এসেছেন? সহসা হেসে ফেলল তাসফিন। এগিয়ে গিয়ে নিচে রাখা বক্সগুলো বের করলো। সজোরে লাথি উপরের প্লাস্টিকের ঢাকনা ভেঙে ফেলল। ভেতর থেকে বেরিয়ে এলো সাদা পাউডার জাতীয় কিছু, ডাক্স। অবাক হয় নাইম। কি বুঝলে নাইম? নাইমের বুঝতে বাকি রইল না বাকি ব্যাপারটা। তবে কি এটাই দুধ কমান্ডার? কেন নাইম, তুমি কি সত্যি দুধ খেতে চাও? লজ্জা পেয়ে গেল নাইম। কি সব ভাবছিল সে। চলবে ইনশাআল্লাহ।